রিলসে সেট আপ পেতে হলে কি আমাকে বড় ভিডিও আপলোড করতে হবে? আপু আমি শুধু রিলস নিয়ে কাজ করতে চাই, শুধু রিলস ভিডিও পেজে আপলোড দিতে চাই। যদি আমি শুধু রিলস ভিডিও পেজে আপলোড দিই তাহলে কি আমি রিলস থেকে আর্নিং করতে পারবো? এইরকম অনেক প্রশ্নই আপনারা করেন। আজকের ভিডিওটা তাদের জন্য, ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্রথমেই বলি, আপনি যদি রিলস থেকে ইনকাম করতে চান তাহলে আপনি যদি বড় ভিডিও নাও দেন, শুধু আপনার পেজটা আপনি যদি রিলস দিয়ে সাজাতে চান যে আমি শুধু রিলস দিব, আমি কোনো বড় ভিডিও পেজে দিব না, তাহলেও কিন্তু আপনি রিলস থেকে ইনকাম করতে পারেন। আবার যদি আপনি চান যে আমি বড় ভিডিও করব প্লাস আমি রিলস ভিডিও আপলোড দিব, তাহলেও কিন্তু আপনি রিলস থেকে এবং বড় ভিডিও দুইটা থেকে ইনকাম করতে পারেন। এখন রিলস দিলে যদি আপনি ইনস্ট্রিম অ্যাডের সেট আপের জন্য চান সেটা কিন্তু হবে না, কারণ ইনস্ট্রিম অ্যাডের সেট আপ পেতে হলে কিন্তু আপনার বড় ভিডিও দিতে হবে। আর বড় ভিডিওর জন্য কিন্তু তিন মিনিটের যে ভিডিওগুলো আছে, তিন মিনিট, দেড় মিনিট, দুই মিনিট, আড়াই মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, এই ডিউরেশনের ভিডিওগুলো দিলে আপনি ইনস্ট্রিম অ্যাডের সেট আপ পাবেন। আর রিলসের সেট আপ পেতে হলে আপনাকে পনেরো সেকেন্ড, বারো সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড বা নব্বই সেকেন্ডের যে ভিডিওগুলো আছে সেগুলো দিতে হবে। এখন শুধুমাত্র রিলস থেকে যদি আপনি সেট আপ পেতে চান শুধুমাত্র রিলস ভিডিও আপনি আপলোড দিতে পারেন। আবার যদি আপনি ইনস্ট্রিম অ্যাডের সেট আপ পেতে চান তাহলে আপনি ইনস্ট্রিম অ্যাডের ভিডিও আপলোড দিতে পারেন। এখন আপনি যদি দুইটা থেকে ইনকাম করতে চান তাহলে দুই ধরনের ভিডিও নিয়ে কাজ করতে পারেন। আর যদি আপনি চান যে আমি বড় ভিডিও নিয়ে কাজ করবো না, শুধু রিলস নিয়ে কাজ করতে চাচ্ছি, তাহলে আপনি একটা পেজ শুধু রিলসের জন্যই খুলে রাখতে পারেন, সেটাতে শুধুমাত্র রিলস ভিডিও আপলোড দিতে পারেন। এখন দুইটা মিলেমিশেও আপলোড দিতে পারেন, এটা পুরাটাই আপনার ইচ্ছা। যদি দুইটা মিলেমিশে আপলোড দেন।